আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকেই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা নইমিয়ার গরুর বাজারে। দেখতেই পাচ্ছেন আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু এবং কি ষাঁড় গরু উঠেছে। তো এগুলার দরদাম আমরা জানিয়ে দেব। এই যে খুবই চমৎকার একটি আহ গাভী দেখতে পাচ্ছি, একদম বিশাল বাটালা, কিন্তু এটার দরদাম আমরা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই, এটা কত চাইতেছেন?
এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ টাকা দাম না? পাইছেন কত ভাই?
পনেরো ষোলো
পনেরো ষোলো না? বাছুর আছে?
হয়ে যাবে।
এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাছুর সহ কিন্তু এক লক্ষ পনেরো। কত পর্যন্ত পাইছেন?
পনেরো ষোলো,
পনেরো ষোলো। ভাই দুধ কয়টা আছে এটার?
দু চার দে।
চার লিটার দুধের গাভী না? পনেরো ষোলো পর্যন্ত কিন্তু দর দাম হয়েছে। আহ চা দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ না? দাম কিন্তু খুবই কম, কারণ গরুটাও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং কি দুধও আছে মাশাআল্লাহ, ওই হিসেবে দাম খুব কম। এই যে আরো একটি একদম পছন্দের একটি গরু, কিন্তু এগুলা গরু আসলে দেখলেই কিন্তু পছন্দ হয়ে যায়। এটা কিন্তু গাভীন গরু। চাচা কয় মাসের গাভ এটা?
সাত মাস।
সাত মাসের গাভীন না? কত চাইতেছেন এটা?
দাম দেখছিলাম একশো পঁয়ত্রিশ,
দাম চাইতেছেন একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
পাইছেন কত? দশ পর্যন্ত পাইছেন না? ব্যাপারী তো আপনি না? টার্গেট কেমন আজকের? পনেরো ষোলো হলে দিয়ে দিবেন না? দর্শক পনেরো ষোলো হলে কিন্তু দিয়ে দিবেন। দাঁত আছে এটা কি পলে পয়লে বিএনতি? দুই বিএন দিছে না? দুধ কয়টা হয় বলতে পারবেন? চারটে পাঁচটা হয়েছে না? চারটে পাঁচটা ছয়টা পর্যন্ত কিন্তু দুধ হয়েছে। এটা কিন্তু শাহিওয়াল, শাহিওয়াল না? শাহিওয়াল গাভী কিন্তু, শাহিওয়াল গাভী কিন্তু। এই যে এই দেশাল কত এটা? এটা হ্যাঁ পঁয়ষট্টি। পাইছেন কত?
আইসি পঞ্চাশ,
পঞ্চাশ পর্যন্ত পাইছেন না? টার্গেট কেমন আজকের?
পুষ্পান হলে বিক্রি করে দেব।
পুষ্পান্ন হলে বিক্রি করে দিবেন না? পুষ্পান্ন হলে কিন্তু দিয়ে দিবেন। এই যে চাচার একটি একদম অরিজিনাল দেশাল গাভী কিন্তু, অরিজিনাল দেশাল গাব আছে না এটা? কয় মাস?
এটা পাঁচ মাস চলতেছে, পাঁচ মাস।
হ্যাঁ পাঁচ মাস চলতেছে না? পাঁচ মাস চলতেছে। কত বলেন, কত কত চান?
দাম চাইছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি দাম চাইতেছেন না? পাইছেন কত?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে
ব্যাপারী না? কয়টা আনছিলেন আজকে?
চারটে।
চারটে। গরুর দরদাম কেমন যাইতেছে এখন?
মন্দা বাজার, মন্দা
মন্দা বাজার ভালো না?
বাজার, ভালো না।
মন্দা বাজার না? আসলে শুনেন, এখানে একটা জিনিস বুঝার আছে ভাই, আপনাদের আপনারা ব্যাপারী বলছেন, আপনাদের যদি জিজ্ঞেস করি যে গরুর দাম আসলে কেমন যাইতেছে, আপনারা সবসময় বলবেন যে কম যাইতেছে। হ্যাঁ, আবার যারা মনে করেন যে গরু, যেমন এই যে চাচারা গরু কিনতে হয়, হ্যাঁ চাচা গরু যদি বলি এ প্রচুর বেশি, এত এত দামে কেউ গরু নেয় আর কি, এরকম।
এই গরু
একশো তিরিশ।
না, আপনার এই গরু আসলে দেখতে অনেক সুন্দর, এটা এটার দাম আছে। ও গরু হিসেবে এটার দাম মানে কমই চাইছেন, এটা এটা বাস্তব।
এক লাখ দশ পনেরো করলো।
এক লাখ দশ পর্যন্ত বলছে, এটা কমই বলছে আসলে। কয় মাসের গাভিন যদি এটা কইছেন?
সাত মাস, সাত মাস।
সাত মাস, সাত মাসের গাভিন না? গরুতে কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা গরু আপনি কোন জায়গা থেকে আনেন?
এই গ্রামের
ময়ালেতে গাঁওতে আনে, গাঁওতে কিনে আনে।
হ্যাঁ,
গ্রামের গ্রামের
গ্রামের কৃষকের গরু না? কৃষকের গরু। এই যে খুবই চমৎকার একটি ষাঁড় কিন্তু, একদম লাল সাদা প্রিন্টের কিন্তু, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। চাচা এটা কার? আপনার চাচা।
আরে তোমারই
কত চাইতেছেন?
এই যে লোকের, এই লোকের, এই লোকের, এই লোকের।
হ্যাঁ, আপনারই? ওটা কত কোন?
ওটা সাড়ে হাজার কথা আছে,
ষাট হাজার বলতেছে। এটা ষাট হাজার বলতেছে না? টার্গেট কেমন আপনার? হ্যাঁ,
টার্গেট সত্তরের মধ্যে।
সত্তর না? চাচার টার্গেট হচ্ছে সত্তর, ষাট হাজার কিন্তু দাম দিয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু কিন্তু, চাচা পছন্দের গরু কিন্তু একদম, না?
হ্যাঁ হ্যাঁ, ও দেখলেই পছন্দ।
দেখলেই পছন্দ হয়ে যায়। হ্যাঁ, গরু কি কিনতে আইছেন আপনি? গরু কিনতে আইছেন না বিক্রি করতে আইছেন?
হ্যাঁ, গরু কিনতে আইছি। কিনমু কিনমু।
কিনবেন না? পছন্দ হয় না?
পছন্দ হয় না।
কি কোন এতগুলা সুন্দর সুন্দর গরু তবুও পছন্দ হয় না? চাচা কত চাইতেছেন এটা?
এটা পঁচপান্ন হাজার পঞ্চাশ পাঁচ,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার। পাইছেন কত এ পর্যন্ত?
এই পনেরো পঞ্চাশ হাজার এক পঞ্চাশ পাইছি।
পঞ্চাশ হাজার, এক পঞ্চাশ হাজার পর্যন্ত দরদাম পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, পালন করা
পালন করা গরু আপনার? পালন করা। টার্গেট কত আজকে? কত হলে ছাড়বেন?
তার কাছে চার হাজার।
এক লাখ চার হলে ছাড়বেন? এক লক্ষ চার হলে ছেড়ে দিবেন না? দাঁত আছে?
হ্যাঁ, দাঁত আছে, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁতের গরু না? এক লক্ষ চার হাজার হলে কিন্তু ছেড়ে দিবে দর্শক। খুবই সুন্দর গরু কিন্তু। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু উঠেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর গরু উঠেছে কিন্তু। দর্শক, এটা লোকেশন আমি আবারও একটু শেষবারের মতো বলে দেই। এটা লোকেশন হচ্ছে আহ জামালপুর জেলা, বকশীগঞ্জ উপজেলা, নইমিয়ার গরুর হাট, গরু মহিষের হাট। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মহিষও উঠে কিন্তু। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।